বিশুদ্ধ পানীয় জল থেকে আজও বঞ্চিত হাইলাকান্দি জেলার গ্রাম অঞ্চল। জল জীবন মিশনের নামে সরকার কোটি কোটি টাকা ব্যয় করলেও বিভাগীয় গাফিলতির কারণে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত গ্রাম অঞ্চলের মানুষ। এমনই অভিযোগ উঠেছে কাঞ্চনপুর আরএ এবং সরসপুর জিপি থেকে। এ জিপির একাংশ মানুষের অভিযোগ, জল জীবন মিশনের অধীনে তাদের ঘরে ঘরে জলের ট্যাপ লাগানো হয়, কিন্তু আজ পর্যন্ত তারা কোনো জল পাননি। এবার তাদের পাশে দাঁড়িয়েছে কাঞ্চনপুর যুব কংগ্রেস কমিটি। যুব কংগ্রেস জনস্বাস্থ্য কারিগরি বিভাগের এই উদাসীনতার তীব্র প্রতিবাদ জানিয়ে অবিলম্বে জল সরবরাহের দাবি জানিয়েছে, অন্যথায় বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছে কাঞ্চনপুর যুব কংগ্রেস কমিটি।
পিএইচই হয়েছে, পাইপ টানা হয়েছে, ট্যাপ দেওয়া হয়েছে, কিন্তু প্রায় ঘরে জল পৌঁছছে না। রাস্তার অনেক জায়গাত লিক আছে। এই লিকগুলা আমি অনেকবার কোয়ার পরেও, আমরা গ্রামবাসী অনেকবার কইছে, কোয়ার পরেও লিকগুলা সঠিক মতো বন্ধ করা অন্যায় লাগি মানুষের জল পার না। আজকে স্থানীয় মানুষের অভিযোগে ভারতের জাতীয় কংগ্রেসের দল এসে করে ইনকোয়ারি করে দেখেছে। এখানে ভিডিওর মাধ্যমে ফটো দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারবেন কোন জায়গায় কোনটায় জল যাচ্ছে না, কোনটায় জল <clears throat> মানে একবারে পৌঁছছে না। পাইপগুলা ছয় ইঞ্চি নিচে গাড়া হয়েছে, যেটা গাইডলাইন মতো গাড়ার কথা এটা হইছে না, মোটে ছয় ইঞ্চি নিচে গাড়া হয়েছে ছোট পাইপগুলা। তো এটা আমি অনুরোধ রাখছি আজকে কাঞ্চনপুর জিপির ভারতের জাতীয় কংগ্রেসের এই যুব কংগ্রেসের সভাপতি হিসাবে যে এইগুলা এই পিএইচইর ইনকোয়ারি করে সঠিক জল জীবন যে কল্প যেটা সরকারের হাতে নিয়েছে মানুষের ঘরে পৌঁছানোর জন্য আমি অনুরোধ করছি।
ব্যুরো রিপোর্ট, Gana Awaz, Hailakandi.